দুই ছেলে মেয়েকে নিয়ে বাড়ির কালী পুজোয় টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী মানসী সেনগুপ্ত।
ও
শ্যুটিংয়ের ফাঁকে পুজোর দায়িত্ব সামলেছেন।
পুঁতি আছে একটা, একটা পুঁতি আছে, এসো এসো।
ঠাকুর আনা থেকে মায়ের শাড়ি, গয়না, এমনকি বাজার সবটাই মানসী করেছেন।
আমিও আর আমি কাউকে বলি না, কেউ যদি আমায় জাজ করে, আমি তো এসো।
সঙ্গ দিয়েছেন বোন রাইমা।
বিশেষ অনেকেই জিজ্ঞেস করেছে, আমি একই কথা বলি, বিশেষত্ব কিছুই নেই। আমি মাকে পুজো করি, আর মাকে পুজো করতে আমার মনে হয় আলাদা করে কোনো কিছু আড়ম্বরের প্রয়োজন নেই। আমার নর্মাল মাকে যেভাবে পুজো করা হয় তেমন ভাবেই পুজো করি, ভোগ নিবেদন করে পুজো করে, যেমন নর্মাল যা যা নিয়ম কানুন আছে সেভাবেই পুজো হয়, আলাদা কিছু ব্যাপার নেই। এই পুচকু, না না, তুমি এটা না, ওর কাজল দে, ওর কাজল দে, ও পাগল হয়ে যাবে নাহলে। কেন কাজলটা না, তাহলে এত
ভোগের আয়োজনে কি কি থাকবে সেই প্ল্যানিংও মানসীর। নিজের মায়ের মতোই মা কালীকেও মনে প্রাণে জড়িয়ে রাখেন অভিনেত্রী। চান নিজের মেয়েও যেন মা কালীর মতো শক্তি নিয়েই বড় হোক।
ওভাবে ভুলে রাখা আছে। মেয়েকে Join করিয়ে নিচ্ছি।
Omni360 News, Kolkata.